দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই প্রথম আলোর যে অফিসটি রয়েছে সেখানে বিক্ষুব্ধ জনতারাই হয়েছে এবং এখান থেকে যে সবজির যেই বাগানটা গাড়িগুলো রয়েছে সেগুলোকে সরিয়ে নিতে বলা হয়েছে এবং এখানে আসলে প্রথম আলোর যেই গেট রয়েছে, সেই শাটার রয়েছে, সেখানে আসলে আক্রমণ করা হচ্ছে এবং সবাই এখানে অবস্থান করছে। এবং আপনারা যেটি দেখতে পাচ্ছেন, আমি প্রথম আলোর এই অফিসে এখানে দর্শক, আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছি যে প্রথম আলোর যে অফিসটি রয়েছে সেখানে আসলে এখন বিক্ষুব্ধ জনতারা অবস্থান করছে এবং এখানে আসলে খুবই কঠিন, মানে খুবই মারাত্মকভাবে মারাত্মক ধারণ করেছে, কিন্তু পুলিশ নেই। প্রথম আলোর যে অফিস রয়েছে সেটি আসলে ভাঙা হচ্ছে এবং আমরা যেটি দেখতে পাচ্ছি যে প্রথম আলোর ঠিক এই প্রথম আলো ভবনের সামনে সবাই অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথম আলোর সামনে এখন অবস্থান করছে বিক্ষোভ জনতা এবং সেখানে আসলে সবাই এখানে আসলে ভাঙা হচ্ছে এবং বিক্ষুব্ধ জনতারা এখানে আসলে দাঁড়িয়েছে এবং তারা এক এক করে সবার এই প্রথম আলোর যে অফিসটি সেটি আসলে মূলত সেটির গেট অলরেডি ভেঙে ফেলা হচ্ছে এবং এখানে বিক্ষুব্ধ জনতারা সবাই ছুটে যাচ্ছে। মনে হচ্ছে যে এই যে প্রথম আলোর।